মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় চারশো ডিমের ইনকিউবেটর জাপানি শিটের। এটা যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম শরীফ ভাইয়ের কাছে। এটাও চারশো ডিমের ইনকিউবেটর, এটাও যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম শরীফ ভাইয়ের কাছে। আমরাই বাংলাদেশে সব থেকে কম দামে ইনকিউবেটর বিক্রি করতেছি, যার কারণে মানুষ ডাবল ডাবল মেশিন নেয় আমাদের কাছ থেকে। জাপানি শিট পানি না দিলে সারা জীবন জং ধরবো না। আপনি দেখেন শীট দেখলে বুঝবেন, খুব সুন্দর শীটটা চকচক করবো আপনার। এই জাপানি শিটের মেশিন বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই সবথেকে কম দামে পাবেন। এটার একটাই কারণ, আমরা আমাদের নিজস্ব কারখানায় উৎপাদন করি। প্রত্যেকটা পণ্য মানে প্রোডাক্ট আমরা হোলসেলে নিয়ে আসি। এই কন্ট্রোলার বলেন, এইটা বলেন, এইটা বলেন, যা আছে প্রত্যেকটাই বাহির থেকে আমরা হোলসেলে নিয়ে আসি চায়না থেকে, যার কারণে আমরা আপনাদেরকে কমে দিতে পারি, যার কারণে মানুষ আমাদের কাছ থেকে ডাবল ডাবল মেশিন নিতেছে। আর এটা হচ্ছে পাঁচশো ডিমের, এটা যাবে কুমিল্লা আর চাঁদপুর শাহরাস্তি, আর চাঁদপুর ফরিদগঞ্জ যাবে। এটা হচ্ছে পাঁচশো ডিমের। দেখেন খুবই সুন্দর মেশিন, পানির লাইন অটোমেটিক থাকবে। আমরা কোনো রকম পানির লাইন অটোমেটিক ছাড়া মেশিন দিই না। অটোমেটিক ছাড়া নিবেন, পানি পইরা এই মেশিনে শীটটা বাদ হয়ে যাবো গা। পানি পড়বো মানে শীটে জং ধরবো। এই জন্য আমাদের মেশিনে বাধ্যতামূলক পানির লাইন অটোমেটিক থাকে, এটা আমরা বাধ্যতামূলক দিয়ে দেই। কন্ট্রোলারের তো এক বছর গ্যারান্টি থাকেই, শীটের গ্যারান্টি আজীবন জং ধরবো না। আদার্স পার্টসের লাইফ টাইম ওয়ারেন্টি থাকে মেশিনটার। আপনার একটু দেখে আপনাদেরকে, এই যে পাঁচশো ডিমের, আমরা পাঁচশো ডিমে ডাবল ফ্যান দেই। ওই যে দেখেন একটা ফ্যান জালি, আর এই যে দেখেন একটা ফ্যান জালি, ডাবল ফ্যান দিই আমরা। চারশোর পরেই ডাবল ফ্যান যায়। আমরা পাঁচশো ডিমে ব্যাটারির লাইন দেই না, এটার মধ্যে দেখেন ব্যাটারি লাইন নাই, কিন্তু এই যে এগুলোর মধ্যে ব্যাটারি লাইন দিয়ে দেই। কারেন্ট, ব্যাটারি, সোলার সব কিছুতেই চলবে। এই যে দেখেন কারেন্ট, ব্যাটারি, সোলার সব কিছুতে চলবে। আর এই মেশিনগুলোর সব থেকে বড় সুবিধা হয়েছে কি, তা আপনাদেরকে একটু দেখাই সুন্দর করে। যারা মেশিন নিবেন আমার কাছ থেকে এমনি নিবেন, আমি যদি মেশিন নাও দেখাই তাও আপনারা আমার কাছ থেকে মেশিন নেবেন, কারণ যারা আমার চিনেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে এত বলা লাগে না। এই মেশিনটা ডাবল পার্টের, এই পাশেও শিট জাপানি, এই পাশেও, মাঝখানে হচ্ছে কি আপনি ককশিট। ওই যে দেখেন ককশিটের একদম পুরা ফ্যাক্টরি, পিছনে যদি দেখেন ওইগুলো তো আরো অনেক বেশি। তো এই যে এই ককশিটগুলো আমরা এই মেশিনটার মাঝখানে দিই, যার কারণে এগুলো কারেন্ট বিল একটু নাম মাত্র, একটু নাও তো মনিরুজ্জামান ককশিটটা দাও একটু দেখাই, মানুষজন দেখলো। এই যে দেখেন ককশিট, দেখেন কেমন মোটা। এই ককশিটটা এই মেশিনের এই মাঝখানে আপনার আছে, মানে সব দিকে আছে। তো এই ককশিট থাকলে আমরা সবাই জানি ককশিট হিট ধরে রাখতে পারে, বরফ দিলে বরফ ধরে রাখবে, মানে যেটা দিবেন ওর ভিতরে সেটাই সে আপনি ধরে রাখবে সহজে, আপনি ঠান্ডা হতে দেয় না ককশিটটা। তো এগুলোর ভিতরে লাইট একদম জ্বলে না, সারাদিন কারেন্ট না থাকলে কোনো রকম সমস্যা হয় না। তো এইগুলো মেশিন আমরাই বানাই, একদম মানে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির জাপানি শিটের মেশিন। বাংলা শিট দিয়ে আমরা কাজ করি না ভাই, এটা বাংলা শিট পাওয়া যায় কিন্তু বাংলা শিটটা আমরা দেই না। বাংলা শিটটার এরকম একটা গ্লেজ থাকে না, এই যে গ্লেজটা আছে না, বাংলা শিটের এই গ্লেজটা আপনার থাকে না। তারপর বাংলা শিট তো ভাই বুঝেনি, বেশি দিন যাইবো না, কোনো না কোনো সময় জং ধরবো। আর জাপানি শিটের এই ঝামেলাটা হয় না। তো যাদের এরকম যে তিনশো থেকে আমাদের স্টিল বডি শুরু হয়, তিনশো চারশো থেকে তিনশো থেকে যত হাজার লাগে, আমাদের আজকে এই তিনটা আপনার ডেলিভারি হবে। এই দুইটা হচ্ছে শরীফ ভাইয়ের কাছে, আর এটা যাবো মানে মুন্সিগঞ্জ, এটা মুন্সিগঞ্জ, আর এটা যাবো চাঁদপুরে ফরিদগঞ্জে। যা তারপরে তো এটা কোন জায়গায় যাবো, এটা মনে হয় কালকে হবো, কালকে ডেলিভারি হবে। যাদের এরকম একদম হাই কোয়ালিটি মেশিন প্রয়োজন অবশ্যই শাকিল ফার্মিংয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে মেশিনগুলো একদম থানা পর্যন্ত ডেলিভারি দেবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মেশিন অর্ডার দিতে আমাদের website Shakil farming dot com, Shakil agro mart dot com, Shakil farming dot shop, এখন যাবেন না কয়েকদিন পরে, এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে।